সিলেটটা সবসময় আমার খুব পছন্দের একটা জায়গা। আমার বাংলাদেশে যে 3-4টা শহর আমার খুব পছন্দের, এর মধ্যে একটা পছন্দ হচ্ছে এই সিলেট। এটা হচ্ছে আমরা তো নর্মালি এটা পুণ্যভূমি বলি, মানে পুণ্যভূমিটা বলি। তো এই জায়গাটাতে আমরা যে জিনিসগুলো অনেক বেশি ফিল করি সেটা হচ্ছে যে মানে এই জায়গার একটা আলাদা পরিবেশ আছে, সেই পরিবেশটা আসলে আমরা কোনো না কোনোভাবে লন্ডনে লন্ডনে একটা ফিল পাই। তো এটা আমার অনেক ফ্রেন্ড আছে এই সিলেটে, এরকম অনেকের গল্প আমরা শুনি যারা অনেকেই ঢাকা যায় না বাট লন্ডন গেছে অনেক। তো এরকম গল্প আমাদের অনেক জানা। তো আর কিন্তু আমরা বেসিক্যালি সিলেটটাকে সিলেট চিন্তা করতাম হচ্ছে বাবা শাহজালালের কথা চিন্তা করি, অনেকভাবে চিন্তা করতাম যে এখানে একজন পুণ্যবান লোক শুয়ে আছেন, তাকে তার এখানে জিয়ারত করার জন্য আমরা আসতাম। তো একটা সময় যে এখানে আসলে আসা হয় হচ্ছে খাবারের ব্লগ করার জন্য। আমি এই কিছুদিন আগেও এসে গেছি, এখানে কিছু রেস্টুরেন্ট আছে, আপনাদের খাবারের একটু মানে অন্যদের চাইতে একটু ডিফারেন্ট কিছু বিষয় আছে, যেখানের মধ্যে একটা হচ্ছে সাতকরা, এটা জাম্বুরাও না আবার লেবুও না, তো এটা সবাই এই জিনিসটা খাবারের মধ্যে ব্যবহার করে। আমরা রান্না করলে না এই জিনিসটা কেমন জানি একটু তিতা তিতা ফিল চলে আসে, কিন্তু আপনারা রান্না করলে খেতে খুব মজা লাগে। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি মজা লাগে এই বিষয়টা। তাছাড়া আসলে কি আপনাদের খাবারের বা পরিবেশগত অনেক কারণ আছে যেটা হচ্ছে অন্যদের চাইতে একটু ভিন্ন। এটা কি কারণ সেটা আসলে আমরা ওইভাবে বলতে পারবো না। আজকে আমরা দুপুরে একটা জায়গায় ভাত খেলাম যেখানে হচ্ছে এটা বোয়াল মাছ দিয়ে। অন্যান্য জেলায় বোয়াল মাছ খাওয়ার এক ধরনের স্বাদ, এই জায়গাটার অসাধারণ একটা স্বাদ। কারণ হচ্ছে হয়তো সাথেই সুনামগঞ্জ হাওর আছে, হাওরের মাছ আছে এই জায়গাটায়। তো এই বিষয়গুলি আমরা এখন যত কথাই বলি দিন শেষে আমাদের প্রায় খাওয়ারটা মাথায় থাকে। হ্যাঁ, আসলে যেহেতু আমরা ফুড ব্লগিংটা করতেছি, আর এই জায়গাটাতে একটা বিষয় আছে কি যে আপনার এখানে ভালো বৃষ্টি হয়। আমাদের এখানে দীর্ঘদিন বৃষ্টির জন্য ওয়েট করতে হলে এখানে কিন্তু বৃষ্টির জন্য ওয়েট করতে হয় না, বৃষ্টি শেষ হওয়ার জন্য ওয়েট করতে হয়। তো এই জিনিসগুলি আসলে একটু অন্যরকম লাগে। তাছাড়া আসলে এই জায়গায় আমরা যে সামিস ক্যাফের এই বিষয়টা আমরা একটু মানে অবাক হয়েছি সেই জিনিসটাতে। ক্যাফেটা দেখেছি অবাক হয়েছি সেটা না, এটা আসলে প্রতিটা জেলা শহরেই আছে। কিন্তু এই যে প্রতিটা কাপ থেকে যে 5টা টাকা করে যাবে যাদের জন্য, তাদেরকে আমরা এক কাপ কফি খাওয়াতে পারবো না, বাট তাদের মানে ভবিষ্যতে কি হবে জানি না। আজকে আমরা ধরতেছি এখান থেকে 5 টাকা করে এক কাপ কফি থেকে যাচ্ছে, এখানে যদি 100 কাপ কফি বিক্রি হয় 500 টাকা সে তাদের জন্য চলে যাবে, মাস শেষে 15,000 টাকা অনায়াসে তাদের জন্য যাচ্ছে। এটা আসলে অনেক বড় একটা জায়গা, কারণ আমরা সব জায়গায় দেখি দিন শেষে দেখবেন কি আপনি যখন কোনো রেস্টুরেন্টে বিল দিবেন এখানে 5% ভ্যাট ট্যাক্স একটা ইনক্লুডিং একটা বিষয় চলে আসে। এই জায়গাটাতে আপনি 5 টাকা করে তাদেরকে দিয়ে দিচ্ছেন, এই জিনিসটা আসলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা আসলে এটা বলতে পারবো না যে কি পরিমাণ শান্তির জায়গা। আপনারা যখন কেউ কোনো রেস্টুরেন্টে বসে খাবেন তখন দেখবেন যদি এরকম কাজ থাকে, কিছু ছেলেপেলেরা বাইরে মানে ওরা তাকাই থাকে যে আপনার কফি বা আপনি যে জিনিসটা খাচ্ছেন এটা কি অর্ধেক শেষ হয়ে যাবে নাকি পুরোটা খেয়ে ফেলবেন, এরকম অনেক ফিল থাকে। যদি একটু থাকে আমাদের যদি দিয়ে দিত, এরকম আমরা অনেক দেখছি জিনিসগুলিতে। এই জায়গাটাতে ওদের সেই অপেক্ষাটা করতে হবে না, কারণ মাস শেষে হোক সপ্তাহ শেষে হোক ওদের জন্য একটা ফান্ড এখানে রেডি আছে। এটা আমার কাছে অসাধারণ লাগছে।